গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই আজকে ঘুরতে যাচ্ছ, কেউ পিকনিক যাচ্ছ, কিন্তু আমরা আজকে কোথাও যেতে পারছি না। তোমাদের দাদাভাই ছুটি আছে, কিন্তু যাওয়া হচ্ছে না। কারণ এটাই, সকাল থেকে এখানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। দেখো দেখাচ্ছি, খুব সুন্দর বাইরের ওয়েদারটা দেখো। গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে বড়দিনে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর সবাই আজকে ঘুরতে যাচ্ছ, কেউ পিকনিক যাচ্ছ, কিন্তু আমরা আজকে কোথাও যেতে পারছি না। তোমাদের দাদাভাই ছুটি আছে, কিন্তু যাওয়া হচ্ছে না। কারণ এটাই, সকাল থেকে এখানে বৃষ্টি হচ্ছে হালকা হালকা। দেখো দেখাচ্ছি, খুব সুন্দর বাইরের ওয়েদারটা দেখো। একটা হালকা বৃষ্টি হয়ে গেছে সকাল থেকে, ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি হলো। সুন্দর ওয়েদার, হাওয়া চলছে, কিন্তু কি করা যাবে আর। তবে আজকে অনেকেই ঘুরতে যাচ্ছে, কিন্তু আমাদের যাওয়া হবে না। তবে হ্যাঁ, বড়দিনে ঘুরতে যাচ্ছি না বলে কি কেক খাবো না? এই দেখো তোমাদের দাদাভাই কেক নিয়ে এসছে। ছোটোবেলা থেকেই আমরা জানি বড়দিনে আমরা সবাই মোটামুটি কেক খাই। আর এইখানে একটা কেক আছে, এই কেকটা আমাদের খুব পছন্দ। এটা আমাদের পছন্দ নয়, তবে তোমার দাদাভাইয়ের পছন্দ। যেহেতু এর মধ্যে না ওই টুটি ফুটি থাকে আর ড্রাই ফ্রুটস থাকে, ওই জন্য আমাদের ভালো লাগে না। তবে এটা আমাদের খুব পছন্দ। এটা মিল্ক কেক, এখানে খুব ভালো পাওয়া যায়, ভীষণ টেস্টি খেতে, জানো তো। হ্যাঁ, ওটা তো বললাম মিল্ক কেক খুব ভালো পাওয়া যায় আর খুব টেস্টি খেতে। আমার বাবা যখন এসেছিলো না এখানে, বাবারও খুব পছন্দ ছিল। তাই যখন ছুটি যায় না প্রত্যেকবার নিয়ে যাওয়ার চেষ্টা করি, কিন্তু সেইভাবে হয় না। চলো আবার পরে কথা বলবো। আজকে দেখো এখানে রান্না হচ্ছে চিকেন। চিকেনই নিয়ে এসছে তোমাদের দাদাভাই, বলছিল মাটন নিয়ে আসবে, কিন্তু এখানে না মাটন ভালো পাওয়া যায় না, মানে একটা অন্যরকম গন্ধ আর একটুও টেস্ট না। ওই আমি বলছি না মাটন না, চিকেনই খাবো। তবে আমাকে একজনা কমেন্ট করেছে, তুমি কি মাছ রান্না করো রোজ? না, মাছ তো রান্না করি, তবে চিকেনটাও রান্না করি। চিকেনটা আমার খুব পছন্দ। আর আজকে না দেখো দেখাই, এইরকম আলু দিয়ে রান্না করবো। অন্য সময় যেন অন্য কিছু তো রান্না করি, কিন্তু আজকে এরকম বড় বড় করে আলু কেটেছি, আলু দিয়েই আজকে রান্না করব। চলো রান্না করি, আবার দেখি কী ভিডিও দেওয়া যায়। সত্যি বলছি, তোমরা এরকম ডেইলি ব্লগ দিতে বলো, আমি যে কী ভিডিও করব সেটাই বুঝতে পারি না, জানো তো। বৃষ্টি তো হয়েছে আর বৃষ্টি হচ্ছেও, কিন্তু আমি আজকে প্রচুর জামা কাপড় কেচেছি। কী করব বলো, বৃষ্টি হলেও কিছু করার নেই, এত জামা কাপড় জমেছিল, সব কেচেছি, জানি না কখন শুকাবে এগুলো। মেঘলা মেঘলা তো, মানে রোদ নেই, দেখো মেঘলা ওয়েদার, কি জানি কি হবে, দেখা যাক কখন শুকায়।
আর দেখো এটা হচ্ছে বিকেলের ভিডিও। ওই যে বললাম পুরো দিনে জানি না সারাদিনে ঘুরতে যেতে পারবো কি না, কারণ এত বৃষ্টি হচ্ছিল। মানে এত বৃষ্টি বলতে মানে হালকা হচ্ছিল, মানে থেমে থেমে হচ্ছিল, হয় এখন একটু হলো আবার পরে হচ্ছে, এরকমভাবে থেমে থেমে বৃষ্টি হচ্ছিল। তবে তাই বিকেলবেলা তোমার দাদাভাই বললো চলো আমরা একটু ঘুরে আসি চার্চ থেকে। আর এই চার্চের পাশেই হচ্ছে ওই নীলিমাদির কোয়ার্টার। তা ভাবলাম দিদিদেরও নিয়ে যাই। তো দিদি অবশ্য বলেছিল যে তুমি এসো সকালে, তাহলে আমরা যাব। তো তারপরে ওই সবাই মিলে একটু গেলাম চার্চে। আর আমার কোয়ার্টার থেকে এই চার্চটা না একটু দূরে। তবে এই চার্চটা জানো তো মানে বাজারে যেতে গেলে বা একটু মার্কেটিংয়ের জন্য একটু দূরে কোথাও গেলে এই রাস্তাটা দিয়ে আমাদের যাতায়াত করতে হয়। তখন দেখি ভীষণ সুন্দর জানো তো। আর দেখো আজকে সামনে থেকে দেখাচ্ছি, সত্যি বলছি ভীষণ সুন্দর। আর জানো তো এখানে শুটিংও হয় কিন্তু। এর আগে একদিন যাচ্ছিলাম তখন দেখেছিলাম এখানে শুটিং চলছিল। তবে আজকে দেখো আজকে সুন্দরভাবে সাজিয়েছে। আর চারিদিকটাতে দেখো যে ছোটো ছোটো গাছগুলো আছে না, ওই গাছগুলোও তো সুন্দর লাইট দিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আবার এই রকম না মানে তারের মধ্যে করে ওই যে স্টারগুলো আছে, স্টার লাইটগুলো, ওগুলোও লাগিয়েছে। চলো ভেতরটা তোমাদের দেখাই। দেখো ভেতরটাতে ঢুকতেই এরকম একটা ক্রিসমাস ট্রি বানিয়েছে, তাতে কি সুন্দর লাগছে না দেখতে। আর বাচ্চাদের ভিড় এইখানটাতেই, বেশ ভালো লাগছে দেখতে। চলো ভেতরের দিকটায় তোমাদের ঘুরিয়ে আনি। তবে জানো তো এখানকার লোকের কাছে শুনি এই চার্চটা অনেক পুরনো। মানে আমরা তো এখানে পোস্টিং এসেছি তবে থেকে দেখছি, তবে তার আগে মানে যারা পোস্টিং ছিল তাদের মুখেও শুনি এই চার্চটা অনেক দিনের, অনেক দিনের চার্চ আর অনেক পুরনো। এখানে ওই যে বললাম আগে যে এখানে শুটিংও হয়, তারপরে এখানে বিয়ে হয় জানো, কদিন পরপরই দেখি এখানে বেশ বিয়ে হচ্ছে। ওই পাশে মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু আছে, ওটাও দেখাবো পরে তোমাদের, ওগুলো আছে। আর এখানে বিয়েও হয়, তারপরে মানে দেখি যে এখানে যখন যাই না ওইখানটা দিয়ে দেখা যায়। এখানে আসার পর দেখেছি যে এখানকার মানে অনেক, প্রায় অনেক লোকই খ্রিস্টান জানো। তারা মানে এই চার্চে আর সানডে সানডেতে তো বেশি ভিড় দেখা যায়। আর তবে সানডে সানডে এখানে নাকি ক্লাসও চলে, দেখলাম বোর্ডে, বাইরে বোর্ডে লেখা আছে এখানে অনেক ক্লাস চলে, গানের, গিটার, এসব নানা ধরনের ক্লাসও চলে। ভালো বেশ, নিজেদের এইরকম সংস্থাগুলোতে নিজেদের মতোভাবে চালাচ্ছে, ভালোই লাগে। আর আমাদের ওখানকার মতো কিন্তু এখানে ব্যাপারটা দেখলাম না। আমাদের ওখানে যেমন চার্চে মানে এই ক্রিসমাসের দিন চার্চে কিন্তু কেক বা ট্রফি দেয় বাচ্চাদেরকে বলো, এখানে কিন্তু সেই রকম কোনো ব্যাপার দেখলাম না। এখানে দেখলাম যে সবাই আসছে, কিন্তু মানে সবাই আসছে সবার মতো। আর সবাই এসে না একটাই জিনিস দেখতে পাচ্ছি কমন, সবাই খুব সেজেগুজে আসছে আর সবার মতোভাবে সবাই ফটো তুলছে। খুব সবাই মানে দেখছি ফটো তুলছে, সেলফি নানা রকমভাবে, আর ভীষণ সুন্দর সেজে গুজে এসছে। এটা দেখে বেশ ভালো লাগলো। তবে ছোটোবেলায় দেখতাম আমাদের ওখানে যে চার্চগুলো আছে ওগুলোতে গেলে না ট্রফি দিত, তারপরে তোমার কেক দিত, ওইগুলো দেখতাম।
এটা যার যার মতোভাবে যার যার নিয়ম। আর দেখো আমরা না এই পাশটাতেও এসেছি, ভাবলাম যে পুরোটাই ঘুরে দেখি, এই দিকটাতে আসলাম। তো এখানে ওই যে আমাদের ফটো তোলা হচ্ছে, আমাদের মেয়েরা দাঁড়িয়ে পড়েছে ফটো তোলার জন্য। এই যেখানেই যাই না কেন ফটো তুলতেই হবে ভাই, হ্যাঁ না? তবে এখানে ফটো তুলতে বেশ ভালো লাগছিল, মানে এত সুন্দর করে সাজানো ছিল না, সেটা দেখে আরও ভালো লাগছিল। আর দেখো এই দিকটাতে এরকম চেয়ারও লাগানো আছে। ওই যে বললাম না যেখানে কিন্তু বিয়ে হয়, বিয়ের পার্টি হয়, ওই দেখো ওই দিকটাতে অনেক ঘর বানানো আছে। এই ঘরগুলোতে না ওই খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়, তারপরে ওই বাইরেটায় লন আছে, ওখানে স্টেজও বানানো আছে, ওইখানটাতে হয়তো ফাংশান টাংশান হয় বিয়ের। তবে ওই দিদিবাড়ি আসলে মাঝে মাঝে দেখি যে রাতে এইখানটাতে ফাংশান হচ্ছে বা বিয়ে বাড়ি আছে, খাওয়া দাওয়া চলছে। এই পেছনের দিকটাতেই দিদির কোয়ার্টার আছে, ওই কোয়ার্টারে আসলেই দেখা যায়। আর এইখানটাতে দেখো বললাম না স্টেজ বানানো আছে, আর ওই স্টেজের সামনেই না একটা বড় কুল গাছ আছে। কুল গাছটায় দেখছি ওপর দিকে তাকিয়ে যে কুল পেকেছে আর নিচে অনেক কুল পড়ে আছে। মানে হয় না কুল দেখলে আর থাকা যায় না, ওই রকম ব্যাপার। আমি অনেক কটা কুল কুড়িয়ে নিলাম। হ্যাঁ, তোমাদের দাদাভাই বলছে কী করছো, যাই হোক দেখে ভালোই লাগলো। মানে হয় না খাই আর না খাই, এসব জিনিস দেখলে কিন্তু আর থাকা যায় না, মনে হচ্ছে যেন সব নিয়ে নিই, এইরকম ব্যাপার। চলো বাড়ির দিকে যাই। দেখো
দেখো কত আয়োজন।
ভালো কিন্তু সবগুলো। দেখো তোমার দাদাভাই টর্চ ধরেছে আর আমি এই কুলগুলো সব কুড়িয়ে নিচ্ছি। মানে এই দিদিবাড়ির কাছে এসে দেখি এইখানেও একটা গাছে অনেক ধরেছে, তো দেখে আর থাকতে পারছিলাম না, তাই সবগুলোই তুলে নিলাম। চলো তোমাদের সঙ্গে আবার দেখা হবে অন্য আরেকটা ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। মানে হয় না কিছু কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলে ভালো লাগে, সেটাই ভাবো। আজকের ভিডিওটা সেই হিসাবেই শেয়ার করলাম। টাটা।